আসুনি কি ম্যাম মহান সাফের কল্লা কাইটা আমি নবীর সামনে হাজির করবা কারণ সে ইহুদি লিডার আমার আল্লাহকে গালি দেয় মুসলিম নারীদেরকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে আমি নবী আমার গালি আমি সইতে পারবো কিন্তু আমার আল্লাহকে গালি দিলে নবী সইতে পারে না আল্লাহ পাক আল্লার গালি সইতে পারে কিন্তু নবীকে গালি দিলে আল্লাহ সইতে পারে না এটাই বাস্তবতা যে যার জন্য আশিক নিজের গালি সইতে পারে কিন্তু মাশুকের গালি সইতে পারে না আমাদের সমাজও আমরা যারা নবীর আশিক নিজের গালি সইতে পারবো বাপ দাদার গালিও সইতে পারবো কিন্তু নবীকে গালি দিলে আশিকের রসুল সইতে পারে না ঠিক কিনা জোরে বলেন এই গੱলার নবী রাহমাতুল নবি কয় আসুনি এমন কাও সাথে সাথে একজন সাহাবী তারে গেলেন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বাহাদুর একজন সাহাবী উহুদের সুন্দর সময় যিনি একা 100টা দুশমনে বন্দী করে নবীর সামনে এনেছিলেন একজন মানুষ 100 মানুষকে যদি বন্দি করতে হয় শুধু শক্তি লাগে নাকি বুদ্ধিও বেশি লাগবে মোহাম্মদ ইবনে মাসলামা যেমন বীর বাহাদুর তেমন তিনি অনেক বুদ্ধিওয়ালা বুদ্ধিমান দ্বারা একই নবী গো আমাকে এই কাজের দায়িত্বটা দেন আল্লাহ আকবর ইহুদি লিডার কাব ইবনে আর সাফির কল্লা কাইটা আমি নবীর সামনে আনবা বলুন তো ওই মুহূর্তে মায়ার নবী নরম নাকি গরম যেই নবী মক্কার মানুষগুলিরে কয় তোমাদের কোনো দোষ নাই আমি নবী ক্ষমা করে দিলাম মহিলার বুজারা পর্যন্ত আগায়া দেয় এত দরোদি নবী যেই নবী তায়েফের ময়দানে কয় আল্লাহুম হাদিকাউমি ফাইননহুম লা ইয়ালামুন আল্লাহ তায়েফের মানুষগুলি আমি নবী কি চিনে না আল্লাহ তুমি তাদেরকে মাইরো না হেদায়েত দাও এত দরোদি নবী নরম দিলের নবী আজ আর বিম্বরে বৈশা বলতেছেন আসনি এমন কেউ জিতা যেন তো একটা মানুষের কল্লা কাব ইবনে আশরাফের কল্লাkaitা আমি নবীর সামনে আনবা এই মুহূর্তে নবী কতটা গরম আল্লাহ পাকে কথাই বলেছে রুহামা উবাইনাহুম আশিদদা ওয়া আলাল কুফফার জানোনি জানোনি আমার নবী আর সাহাবীদের বৈশিষ্ট্য ওরা সময় মতো খুব নরম আবার সময় মতো খুব বেশি গরম মুহাম্মদ ইবনে মাসলামা ডাক দিয়া বলেন নবী গো আমাকে আপনি অনুমতি দিন আল্লাহর নবী বললেন যাও তোমাকে অনুমতি দিয়ে দিলাম মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দুইজন বন্ধুকে সাথে নিলেন দুইজনকে সাথে নিয়ে তিনি রওনা দিয়েছেন উহিদে লিডার ইহুদি লিডার কাব ইবনে আরশাফির কল্লা আনার জন্য কারণ মদিনার ইহুদিদের সাথে আল্লাহর নবীর চুক্তি ছিল তোমরা মদিনায় বসবাস করবা মদিনায় তোমাদের ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হবে কিন্তু মদিনার শহরের মদিনার শহরের স্বার্থে আমরা সবাই এক মদিনায় যদি কেউ আক্রমণ করে তখন আমরা সবাই এক হইয়া দেশের স্বার্থে আমরা লড়ব ধর্ম আমাদের ভিন্ন দেশ আমাদের এক সবার ধর্ম যার যার দেশ হলো সবার এই নীতিতেই আল্লাহর নবী মদিনা রাষ্ট্র কায়েম করেছেন কিন্তু ইহুদিরা এই সন্ধি লঙ্ঘন করেছে গোপনে কোপনে বেঈমানদের সাথে ওরা চুক্তি করেছে মক্কার কাফিরদের সাথে চুক্তি করেছে এই কাব ইবনে এই দোষী দোষী আল্লাহ নবী কয় আর কল্লাটা কাইটা আমি নবী সামনে হাজির করো মুহাম্মদ ইবনে মাসলামা তিনি রাওয়ানা দিয়েছেন সঙ্গে নেছেন দুইজন সাথীকে নিয়া নেতার বাসার সামনে যায় ডাক দিলেন নেতা ও নেতা নেতা ডাকটা বড় মজা ঠিক না আমাদের সমাজেও কিছু মানুষ নেতা ডাক শোনার জন্য চা খাওয়াইতে রাজি ঠিকই না আপনি বাজারে গিয়া যদি চা খাইতে চান পকেটে টাকা না থাকে কাউকে খালি কইবেন নেতা কেমন আছো তখনই আপনারা কইব চা খাইবি কারণ এই ডাকটা অনেক মজা লক্ষ টাকাও কেউ খরচ করতে রাজি খালি চা না কফিও খাওয়াবে এই নেতা ডাকটা নেই ইবনে আশাফ ফুইলা গেছে ফুইলা কই কে একটু দাঁড়াও আসতেছি মোহাম্মদ ইবনে মাসলামা মনে মনে ভাবতেছে উনি কইছে আগে কই দেখো কাউকে যদি খেলতে হয় কাউরে নিয়ে যদি খেলা করতে হয় আগে তারে বাতাস দিতে হয় পাম আগে তারে কি দিতে হয় পাম বুঝেন না আপনারা হ্যাঁ ফুটবলে পাম দেন না যেই বলে পাম দিলে পাম লয় এই বলরে রে দিতে মজা আর যেই বলরে পাম দিলে পাম নেয় না এই বলকে কেউ লাথিও দেয় তো মোহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলাহু সাথীদেরকে কয় ওরে নিয়া যখন আমরা খেলব আগে দেখো পাম দিলে পাম লয় নি যেই নেতা কয়ে ডাক দিছেন এটা হলো একটা পাম আর সে ঘরের ভিতর থেকে কয় কে রে দাঁড়াও আসতেছি তাহলে বোঝা গেল পাম নিছে ঠিক না এখন সামনের দিকে আসতেছে মুহাম্মদ ইবনে মাসলামা দিয়ে কয় দোস্ত প্রথম পামই লইছে কাছে আইছে কাছে আসছে পরে দেখা যায় ওর ওই কাছে আবার আগে ওর বউ বলতেছে ওই কাব ইবনে আশরাফের বউ খুব চালাক ছিল খুব বুদ্ধিমতী বউ কি কয় শুনবেন বুখারি শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজিম বুখারি রহমতুল্লাহ আলাইহি আনসান বউ কয় স্বামী গো না বেশি সুবিধা না আমরা মনে করি মহিলাকে বুদ্ধি নাই এজন্য ঘরের কোন কাজ বিবির সাথে পরামর্শ করতে এখানে অনেকেই রাজি না যা করি নিজের মতে মতে নিজের সিদ্ধান্তে করি স্ত্রীর সাথে কোনো পরামর্শ নাই এমন অনেক স্বামী আসেনি না নাই জিজ্ঞেস করেন যদি কব কি জানে কি পরামর্শ দিব মাথায় কি আছে নেরার কি আছে কি বুদ্ধি দিবে এই জন্য মনে করি আমাদের দেশের নারীদের বুদ্ধি না থাকলে দেশ চালাকে জবাব নাই এখন তো কোনো আওয়াজ নেই দেশ পুরুষ না নারী আহ তাও একজন নামে আরেকজন উঠে জাত একটাই কি কোন নাকি ভিন্ন কোন জাত সৌদি আরব গেলাম হজে আমারে একজন আরবি মুয় আরবি একটা আমারে ডাক কয় বাড়ি কই আমি বললাম বাংলাদেশ কয় তোমাদের বাংলাদেশে বেটা মানুষ আসেনি আমি মনে মনে কই আরে জাউরা জাউরা আমার এটা কি প্রশ্ন করলো আমি বললাম বেটা মানুষ নাই তো আমারে কি বেটি মনে হয় কয় না এটা কই নেই বেটি একজন নামে আর একজন উঠে বেটা মানুষ করি খেলা দুইজনের খেলা কয়জনের। আমি বললাম রে ভাই এটা আমরা কফালের লেখা এটা আমরা ভাইয়াইছি এটার মাঝে আর কোন পেস দইল না বেশি কথা বললে আমার ফেস ঠিক কিনা এত বেশি কথা বলা যাইবো না তবে দেশ চলতা মার্শাল্লা তো বুদ্ধি না থাকলে দেশ চলে কেমনে ঠিক কিনা জোরে ক ওই কাব ইবনে আশরাফের গড়ওয়ালি ম্যাডামেও কয় কি স্বামী ও স্বামী যাইও না ডাকটা বেশি সুবিধা লাগছে না আমার বয় হয় কয় কি তোমার বয় হয় কয় ডাকের মধ্যে রক্তের গন্ধ পাই কেমন নারী চিন্তা করেন কয় ডাকটার মাঝে আমি রক্তের গন্ধ পাই কাব ইবনে আশরাফ কয় আরে সারা জীবন শুধু সংসার করলাই এখনো স্বামী ছিল না আরবের মাটিতে এমন কোন মার ফুয়া আসেনি এমন কোন মার ফুত আসেনি এমন কোন মার সেলে আসেনি আমার গায়ে একটু কাঁদিব ঠিক আছে বাহাদুরি করছে বেশি না তো এইবার বামও লইছে পাশে আইসে আইসে পরে দেখা যায় ওর মাতার এই চুলের মাঝখান দিয়া এরকমভাবে ওই দেশে ওদের এই মানে কি কয় আতর মাখার সিস্টেম হলো আল্লাহ নবী এইভাবে আতর মাখতেন মাস্কান দিয়ে ফিতা পারা হইতো আমরা যেমন সাইড করি মাস্কান দিয়া চুলের আর ওই চুলের ফিতার সীতার মাস্কানে তারা কি করতেন একটু আতর ঢালতেন তো সেও এই আতরটা এভাবে ঢালছে আতরটা বায়া বায়া কপাল দিয়া পড়তেছে তো মোহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসতে ইনি বলতেছেন নেতা কি আতর মাখলেন এত গ্রান্ড এটা হইল দ্বিতীয় পাম ভালো করে মনে রাখবেন কথাগুলা প্রথমটা গেছে নেতা এটা প্রথম পাম এখন যে কইতেছেন কি আতর মাখলেন এত এটা দ্বিতীয় পাম্প মোহাম্মদ ইবন মাসলামার এই কথা শুনলে কাহাবিবনে কয় আরে এই আতুর তোরা কেমনে মাখবে তোরা ফকির ফুট এই আতুর তোরা কেমনে মাগবে এটা আরবের সবচেয়ে দামি আতর আর আমার করে যে একজন আছে না হেও আরবের সবচেয়ে সুন্দরী অতিরিক্ত কয় তো মাসলামা যা নেতা এই আতরটা কি আমি একটু নাক দিয়ে শুনতে পারি আমরা তো গরিব মানুষ কিনতে পারবো না একটু নাক দেখি শুনতে পারি হ্যাঁ কোনো অসুবিধা নেই তাহলে মাথাটা একটু বাড়ান এই কাম শুরু ভালো করে বুঝবেন কে হ্যাঁ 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 দুইবার পামলো আর পরেই পুরাপুরি বল ফুলছে তো চুলটার মধ্যে হে মাথাটা এবার বাড়াই দিছে আতর শুনবার নিয়তে আর এভাবে ইনি দুইজনকে বলছেন শোন আমি চুলটার মধ্যে দইরা যখন মাথাটা আমার কাছে আনবো যখন টিকটাক মতো সব থাকবো তোরা খালি তলোয়ারটা চালাইয়া দিবি দেরি করবে না চোখের ইশারায় কাজ হবে মোহাম্মদ ইবনে মাসলামা এই কাব ইবনে আশরাফ ইহুদি লিডারের কল্লাটার মধ্যে এভাবে দর্শেন দইরাকে দেখি দেখি নেতা দেখি আতরটা একটু ভালো করে শুনতে চাই দেখি টান দিয়া কল্লাটা কাছে আনছেন গলাটা বলির ফাটার বলির ফাটা চিনেননি গলাটা যখন বলির ফাটার মতো পাশের জন্য তলোয়ারটা চালাইয়া দিছে একটা কুবে দেহ থেকে কল্লাটা আলাদা এক কুবে এই কল্লাটা দইরা আল্লাহর নবীর সামনে নিয়ে ফালাইছে নবী গো দেন যার মাথা চেয়েছিলেন আপনার সামনে হাজির রসুল বলেন হাজা রাসু আতুবি ওয়াতু বিল্লাহ নবী বলে এটা কোনো মানুষের মাথা না এটা আল্লাহ এবং তার রসূলের दुश्মণের মাথা আল্লাহু আকবার বলুন এই অবস্থায় নবীজি নরম না গরম আল্লাহ জোরে কোন আল্লাহ আশিদা ও আল কুফা নবী এত নরম দিলেন এই নবী এত গরম এজন্য যারা বলে ইসলামে এত গরমকে কে এত গরম ওরা ইসলাম সম্পর্কে জানেই না আমি আমার ব্যক্তিগত স্বার্থ ব্যক্তি স্বার্থের উপরে আঘাত আসলে আমি কোনো প্রতিবাদ চাই না কিন্তু ইসলামের উপরে কোন আঘাত যদি আসে আমার ইমানের উপরে কোন আঘাত আসে তখন যদি মুসলমান না দেয় বুঝতে হবে তার ইমান নাই ইমান নাই ইমান নাই মাল্লাম সাহাবিরা প্রশ্ন করেছেন নবীকে ইমান কাকে বলে আল্লাহ নবীকে ইমান হলো ইসলামের পক্ষে কথা শুনলে তোমার ভালো লাগবে ইসলামের বিপক্ষে শুনলে তোমার কলিজায় আঘাত লাগবে সে যদি তোমার নেতা হয় তবুও তোমার কলিজা আঘাত লাগবে বুঝতে হবে তোমার ইমান আছে আর যদি তোমার কলিজা আঘাত না লাগে ইসলামের বিপক্ষে কথা শোনার পরেও বুঝতে হবে ইমান নাই ঠিক কিনা জোরে ক আমার ভাইরা এজন্য বলতেছিলাম সাহায্য কার দরকার জোরে বলেন কার আরো জোরে কার আল্লাহ আল্লাহ সাহায্য পাইতে হলে আল্লাহকে রাজি করানো সারা কোনো পথ নাই আল্লাহ রাজি হবে কি নামাজ সাইরা দিলে না নামাজ পড়লে আল্লাহ রাজি হবে কেমনে সুদ খাইলে না সুদ সারলে আল্লাহ রাজি হবে কেমনে যুবক ইয়াবা গাঞ্জা খাইলে নাকি এগুলা থেকে দূরে থাকলে ইয়াবা গাঞ্জা বাবা এগুলার থেকে যদি দূরে থাকো আল্লাহ তোমার উপর রাজি থাকবে যদি আল্লাহকে রাজি কইরা তুমি ময়দানে থাকতে পারো তুমি একা নও তোমার সাথে কে আছেন

ইমাম মাহাদির সৈনিক বানান ইহুদিরা দাজ্জালের চেলা হওয়ার অপেক্ষায় আর যুবক তোমাকে বলছি তুমি আমি ইমাম মাহদির সৈনিক হওয়ার অপেক্ষায় ঠিক কিনা জোরে কন ইমাম মাহাদির সৈনিক হওয়ার অপেক্ষায় কারা কারা উঠায় দেখান আল্লাহকে আল্লাহ তুমি কবুল করো আমিন